8ই আগস্ট সকাল 10 ঘটিকায় ভারতবর্ষের 79তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে পানিসাগর মহকুমা শাসক কার্যালয়ের উদ্যোগে পানিসাগর শারীর শিক্ষণ মহাবিদ্যালয়ের ইনডোর হলে অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে রক্তদান শিবিরের শুভ সূচনা করেন পানিসাগর বিধানসভার বিধায়ক বিনয় ভূষণ দাস। সভাপতিত্ব করেন পানিসাগর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান অনুরাধা দাস। এছাড়া উপস্থিত ছিলেন পানিসাগর নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান ধনঞ্জয় দেবনাথ, পানিসাগর সমষ্টি উন্নয়ন আধিকারিক মানস ভট্টাচার্য, পানিসাগর শারীর শিক্ষণ মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল ইনচার্জ তথা অ্যাসোসিয়েট প্রফেসর ডক্টর দেবদুলাল বৈদ্য, পানিসাগর মহকুমা স্বাস্থ্য আধিকারিক ডক্টর দীপঙ্কর ভূষণ দেববর্মা, পানিসাগর ডিডব্লিউএস এর এসডিও স্বপন কুমার দেববর্মা, ডেপুটি কালেক্টর বিনয় দাস ও সুকুমার রিয়াং, পানিসাগর সমষ্টি উন্নয়ন আধিকারিক মানস ভট্টাচার্য, পানিসাগর মহকুমা শাসক কার্যালয়ের কর্মীবৃন্দ, সিভিল ডিফেন্স ভলান্টিয়াররা। রক্তদান মহৎদান এই স্লোগানকে পাথেয় করে মহকুমা শাসকের আহ্বানে সাড়া দিয়ে উক্ত রক্তদান শিবিরে মোট 48 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদান শিবিরে অংশগ্রহণকারী রক্তদাতাদের মধ্য থেকে বিগত দিনে পাঁচবারের অধিক রক্তদাতাদের চিহ্নিত করে প্রত্যেকে বিশেষ সম্মাননা প্রদর্শন করা হয় মহকুমা প্রশাসনের পক্ষ থেকে। এক ফোঁটা রক্তের অভাবে একজন মুমূর্ষু রোগীকে আর যেন অকালে পৃথিবী ছেড়ে যেতে না হয়, তার জন্যই রাজ্য জুড়ে সরকারি বেসরকারি উদ্যোগে এই ধরনের রক্তদানের আয়োজন করা হয়। আগামী দিন এই ধরনের রক্তদান শিবির সহ রক্তদানে এগিয়ে আসতে বর্তমান যুব প্রজন্মকে আহ্বান জানান উপস্থিত অতিথিরা। স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে পানিসাগর মহকুমা প্রশাসনের উদ্যোগে রক্তদান শিবিরকে ঘিরে গোটা পানিসাগর মহকুমা জুড়ে রক্তদাতাদের মধ্যে উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। ব্যুরো রিপোর্ট, RE Dharmanagar.
রক্তদান একটা মহৎ দান। রক্ত ছাড়া মানুষের জীবন থাকে না, সেটা আমি আমার জীবন দিয়ে উপলব্ধি করেছি। কিছুদিন আগে চেন্নাইতে আমার bypass heart surgery হয়েছে, 2 ইউনিট ব্লাড দিতে হয়েছে। তখন ওইখানে তামিল দুই ভদ্রলোক ব্লাড দিয়েছেন আমাকে। তা আমার সাথে যখন দেখা হয় পরবর্তীকালে, আমি বলছিলাম কিছু টাকা নেওয়ার জন্য। ওনারা বলছিলেন, "আমরা ডোনেটর, সেলার নয়, ব্লাড আমরা বিক্রি করি না।" কত মহৎ ব্যক্তি। আমরা রক্ত দান করি। তখন যদি আমাকে কেউ রক্ত না দিত, তাহলে হয়তো এখানে আসতে পারতাম। এত গুরুত্বপূর্ণ বিষয়টা। আমি ধন্যবাদ জানাই মহকুমা প্রশাসনকে, ওনাদের উদ্যোগে আজকে এই ক্যাম্প চলছে আমাদের এখানে, এবং হেলথ ডিপার্টমেন্টের যারা ব্লাড নিচ্ছেন, সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই। বক্তব্য রাখার কিছু নেই, বাস্তব একদম রিয়েল ম্যাটার যেটা আছে। আমার অনুরোধ থাকবে, আজকে যে লিস্ট তৈরি হচ্ছে, যারা ব্লাড দিচ্ছেন, এই লিস্টের কপি যেন আমার সাব ডিভিশন হসপিটালে থাকে। কারণ প্রায়ই দেখা যায় ডিস্ট্রিক্ট হসপিটালে ব্লাড থাকে না, তখন ডোনেটরের লিস্ট থাকলে আমাদের সুবিধা হয়। আমরা তখন হসপিটালে পাঠিয়ে দিই, দেখো তো এই গ্রুপের ব্লাডটা কার আছে, ফোন নাম্বার থাকবে, অবশ্যই ফোন নাম্বার রাখবেন, তখন সুবিধা হয়। তো আজকের দিনে বক্তব্য রাখার বিষয় নয়, সময় হয়ে গেছে। এদিকে আবার সিভিল ডিফেন্স ভলান্টিয়ার্সের ট্রেনিং প্রোগ্রাম চলছে, সেটাও ডিস্টার্ব হবে। আমি চাই না কোনো ক্ষতি হোক সব দিকে। সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমার উদ্দেশ্য।